এবার আমরা জানব অজুর ফরজ কয়টা। আমাদের ভিতরে ইখতিলাফ আছে। আচ্ছা, আপনারা বলেন তো অজুর ফরজ কয়টা? হ্যাঁ, চারটা। আরো কি দুই একটা মত আছে? চারটা। ভুল, অজুর ফরজ চারটা নয়, অজুর ফরজ সাতটা। অজুর ফরজ কয়টা? সাতটা। দেখেন এক এক করে আমাদের কাছে সব ক্লিয়ার হবে। অজুর এক নম্বর ফরজ হচ্ছে নিয়ত করা। আপনি যদি নিয়ত না করেন তাহলে আপনার কোনো কাজই কবুল হবে না। এজন্য আল্লাহর আদেশ মান্য করতে এবং তার সন্তুষ্টি অর্জনে অজু করার জন্য অন্তরে দৃঢ় সংকল্প করাকে নিয়ত বলে। অর্থাৎ আপনি যদি অজু করার জন্য দৃঢ় সংকল্প না করেন, নিয়ত না করেন, তাহলে আপনার অজুর ফরজ আদায় হবে না। তাহলে অজুর একটা ফরজ হচ্ছে নিয়ত করা। দুই নম্বর ফরজ হচ্ছে কপালের উপরিভাগ থেকে থুতনি পর্যন্ত এবং এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত একবার ধৌত করা। অর্থাৎ এই কপালের একদম উপরিভাগ থেকে, যেখানে চুলগুলা একদম উপরিভাগ থেকে নিয়ে থুতনি পর্যন্ত, কানের লতি সহ এই কানের লতি দিয়ে থুতনি পর্যন্ত, এটা হচ্ছে একবার ধৌত করা ফরজ। তিন নম্বর হচ্ছে কনুই সহ দুই হাত ধৌত করা। অর্থাৎ এই কনুই সহ দুই হাত ধৌত করতে হবে, এটা হচ্ছে আরেকটি ফরজ। চার নম্বর ফরজ হচ্ছে কপালের উপরিভাগের চুল গজানোর স্থান থেকে ঘাড় পর্যন্ত হাত বুলিয়ে মাথা মাসে করা, সম্পূর্ণ মাথা মাসে করা। আমরা শুনে থেকেছি যে চার ভাগের এক ভাগ মাসে করতে হয়, তাই না? কিন্তু চার ভাগের এক ভাগ নয়, পুরো মাথা, সম্পূর্ণ মাথা মাসে করা, সম্পূর্ণ মাথা মাসে করা, এটা হলো রুকুন, এটা হচ্ছে ফরজ। পাঁচ নম্বর টাকনু সহ পা ধৌত করা। ছয় নম্বর ধৌত অঙ্গের মধ্যে পরস্পর ক্রম বিন্যাস বজায় রাখা। অর্থাৎ প্রথমে সমস্ত মুখমণ্ডল ধুবে, তারপরে দুই হাত ধুবে, তারপরে মাথা মাসে করবে, তারপরে পা ধৌত করবে। মানে কোরআনে অজুর বর্ণনা যেভাবে ধারাবাহিকতাভাবে এসেছে ওইভাবে ধারাবাহিকতা রক্ষা করা এটাও ফরজ, অর্থাৎ ধারাবাহিকতা মেনে নিতে হবে। সাত নম্বর, অজু করার সময় এক অঙ্গ ধৌত করার সাথে সাথেই অন্য অঙ্গ ধৌত করা এবং ধারাবাহিকভাবে এক অঙ্গ ধৌত করার পর অন্য অঙ্গ ধৌত করতে বিলম্ব না করা, কেননা ইবাদত শুরু করার পরে শেষ না করা নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমরা তোমাদের আমলসমূহ নষ্ট করো না। এই প্রত্যেকটা কথা আল্লাহ তাআলা বলেছেন সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের মধ্যে। তার মানে কয়েকটা কাজ। এক নম্বর হচ্ছে নিয়ত করা, দুই নম্বর হচ্ছে কপালের উপরিভাগ থেকে থুতনি পর্যন্ত কানের লতি সহ সম্পূর্ণ মুখ ধৌত করা, দুই নম্বর হচ্ছে কুনুই সহ দুই হাত ধৌত করা, তিন চার নম্বর হচ্ছে কপালের উপরিভাগ মানে সম্পূর্ণ মাথা মাসে করা, পাঁচ নম্বর হচ্ছে টাকনু সহ দুই পা সুন্দরভাবে ধৌত করা, ছয় নম্বর হচ্ছে ধারাবাহিকতা বজায় রাখা, অর্থাৎ একটার পরে আরেকটা সিরিয়াল যেন মেনটেন থাকে। আর ছয় নম্বর হচ্ছে বিরতি না দেওয়া, অর্থাৎ দেরি না করা, খুব দ্রুত কাজগুলো সম্পাদন করা। আপনি একটা করতেছেন, এত ধীরে ধীরে করতেছেন, একটা করতে গিয়ে আরেকটায় চলে গেছেন, এই অঙ্গটা শুকিয়ে যাচ্ছে, এরকম করা যাবে না, তাহলে ফরজ নষ্ট হবে।